আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID সেবায় সকল নাগরিকদের উদ্দেশ্যে জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নির্বাচন কমিশনের নতুন সিইসির পক্ষ থেকে সকল নাগরিকদের নিকট হতে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সময় অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন NID নিয়ে ইসির জরুরি বিজ্ঞপ্তি। কোনো বিদেশি বা রোহিঙ্গারা জাতীয় পরিচয়পত্র NID নেয়ার অপচেষ্টা করলে তাদের ধরিয়ে দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড নিয়ে বিভ্রান্তি করে বা NID কার্ড নিয়ে জালিয়াতি করে বা বিশেষ করে রোহিঙ্গাদের NID কার্ড তৈরি করার জন্য যারা কোনো ধরনের সহযোগিতা করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে নির্বাচন কমিশন ইসি এবং বাংলাদেশের সকল নাগরিকদেরকে বিনীতভাবে বা সকলকে আহ্বান জানাচ্ছে যে কেউ যাতে NID নিয়ে কোনো ধরনের দুর্নীতি করতে না পারে, তাই নির্বাচন কমিশনারকে সহযোগিতা করার জন্য আহ্বান করা হচ্ছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। বৃহস্পতিবার আঠাইশ নভেম্বর ইসির সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হকের সই করা বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশের বিভিন্ন জেলা উপজেলার বিভিন্ন অফিসে রোহিঙ্গারা NID সংগ্রহের জন্য লিপ্ত রয়েছে, কিন্তু ভোটার তালিকা আইন দুই হাজার নয়ের সাত এক ক অনুযায়ী কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হলে তাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির কোনো সুযোগ নেই। এতে আরও বলা হয়, বাংলাদেশের কিছু অসাধু ব্যক্তি বা দালাল চক্র রোহিঙ্গাদের ভোটার বানানোর কাজে সহায়তা করছেন, যা ভোটার তালিকা আইন দুই হাজার নয় এবং জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার দশ অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এ অবস্থায় বাংলাদেশের যে কোনো স্থানে জেলা উপজেলার নির্বাচন অফিসগুলোতে কোনো রোহিঙ্গা বা অন্য কোনো বিদেশি নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা NID সংগ্রহের অপচেষ্টা করার জন্য নির্বাচন কমিশনের স্থানীয় উপজেলা বা জেলা নির্বাচন অফিস বা আঞ্চলিক নির্বাচন অফিস বা নির্বাচন কমিশন সচিবালয়ের টেলিফোন নম্বর অথবা ইমেল অথবা কল সেন্টার ওয়ান জিরো ফাইভে অথবা ডাকযোগে নির্বাচন কমিশনের সচিবকে জানানোর আহ্বান জানানো হচ্ছে সংস্থাটির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, যারা রোহিঙ্গাদের ভোটার করার জন্য সহযোগিতা করছে বা করবে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনার পক্ষ থেকে অ্যাকশনে যাওয়া হবে, কেননা যারা বাংলাদেশের নাগরিক নন তাদের জাতীয় পরিচয়পত্র গ্রহণ করার অধিকার নেই। তাই যারা বাংলাদেশের নাগরিক আছেন তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন বা নতুন ভোটারের তালিকা অন্তর্ভুক্ত করতে পারবেন, কেননা যিনি বাংলাদেশের নাগরিক শুধু তার জন্যই বাংলাদেশের NID কার্ড প্রযোজ্য হবে এবং তিনি NID কার্ড পাওয়ার যোগ্য। সুপ্রিয় দর্শক, বর্তমানে NID সেবা সহজ করা হয়েছে, কেননা ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি NID কার্ড সংশোধন করার জন্য আবেদন করতে পারেন। সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন সম্পূর্ণ হলে অবশ্যই নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে আপনার আবেদনটি অনুমোদন করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড সংশোধন করতে চান তারা অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।